বুমরা সিরাজদের সঙ্গে মরকেলও মুশফিকদের প্রতিপক্ষ। তো প্রিয় বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সকল তথ্য পেতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে দিন। ভারতের সঙ্গে অসাধারণ এক অভিযাত্রার অপেক্ষায় আছি, কথাটা মর্নে মর্কেলের। ভারতের বোলিং কোচের দায়িত্ব পাওয়ার পর বলেছিলেন বিসিসিআই এর একটি ভিডিওতে। চেন্নাইয়ে ভারতের অনুশীলন ক্যাম্পেও যোগ দিয়েছেন দক্ষিণ আফ্রিকার সাবেক এই পেসার। ভারতের বোলিং কোচ হিসেবে মর্কেলের প্রথম পরীক্ষা বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজ। চেন্নাইয়ে উনিশে সেপ্টেম্বর শুরু হবে প্রথম টেস্ট। এরপর কানপুরে সাতাশে সেপ্টেম্বর শুরু হবে সিরিজের দ্বিতীয় এবং শেষ টেস্ট। মর্কেলের কথা সূত্র ধরেই বলা যায় যে অসাধারণ অভিযাত্রার অপেক্ষায় তিনি আছেন। তার শুরুটা হবে বাংলাদেশের মুখোমুখি হয়ে। বাংলাদেশ কি পারবে না অভিযাত্রায় সহায়তায় নয়, বরং উল্টোটা পণ্ডু করতে পারবে? দুই হাজার আঠারো সালে বাংলাদেশের ক্রিকেট ছাড়েন দক্ষিণ আফ্রিকার হয়ে ছিয়াশি টেস্টে তিনশত নয় উইকেট নেওয়া সাবেক এই পেসার। একশত সতেরো ওয়ানডেতে একশত আটাশি এবং চুয়াল্লিশটি টি টোয়েন্টিতে সাতচল্লিশ উইকেটও নিয়েছেন মর্কেল। এই বাংলাদেশ দলের অনেকেই এর আগে মর্কেলের মুখোমুখি হয়েছেন। ছয় ফিট চার ইঞ্চি উচ্চতার দীর্ঘদেহ, হাই আর্ম অ্যাকশন, অতিরিক্ত বাউন্স ও গতি, এসব গুণের কারণে খেলোয়াড়ি ক্যারিয়ারে বাঘা বাঘা ব্যাটসম্যানদের মনে ভীতির সঞ্চার করেছেন মর্কেল। দুই হাজার বিশ সালের এপ্রিলে প্রথম আলোর সঙ্গে আলাপচারিতায় বাংলাদেশের তারকা অলরাউন্ডার সাকিব আল হাসান মর্কেলের তার খেলা সবচেয়ে কঠিন ফাস্ট বোলার তালিকায় শীর্ষে রেখেছিলেন। জাতীয় দলের বাইরে থাকা ওপেনার তামিম ইকবালও দুই হাজার পনেরো সালের প্রথম আলোকে দেওয়া সাক্ষাৎকারে সবচেয়ে কঠিন বোলারের মুখোমুখি হওয়ার প্রসঙ্গে Morne Morkel বাঁহাতি ব্যাটসম্যানদের জন্য ভয়ঙ্কর বোলার কথাটা বলেছিলেন। তবে এসব কথা শুনতে ভাবতেই পারেন, ধান বানতে শিবের গীত কেন? মর্কেল তো এখন আর খেলেন না, আর সাকিব থাকলেও তামিম দলে নেই, তাহলে অযথাই কেন এই আতঙ্ক ছড়ানো? উত্তর হলো, বাংলাদেশের ব্যাটসম্যানদের দুর্বলতা ভালোই জানা আছে মর্কেলের। উনচল্লিশ বছর বয়সী এই সাবেক বাংলাদেশের বিপক্ষে একদম কম ম্যাচও খেলেননি। সেই অভিজ্ঞতাই জসপ্রীত বুমরা ও মোহাম্মদ সিরাজদের সঙ্গে নিশ্চয়ই ভাগাভাগি করবেন মর্কেল। ভাবার মতো বিষয় আছে আরও একটি। ভারতের বিপক্ষে টেস্ট সিরিজের জন্য ঘোষণা করা বাংলাদেশের স্কোয়াডে ব্যাটসম্যানদের মধ্যে পাঁচজনই বাঁহাতি: সাদমান ইসলাম, জাকির হাসান, নাজমুল হোসেন, মমিনুল হক ও সাকিব আল হাসান। পাকিস্তান সফরে সিরিজ জেতায় উইনিং কম্বিনেশন ধরে রাখতে এই পাঁচজনের খেলাটার সম্ভাবনা খুব বেশি। ভারত শিবিরও নিশ্চয়ই তা হিসাব নিকাশ করে বের করে ফেলেছেন। এবার মর্কেলকে নিয়ে তামিমও এই কথাটা স্মরণ করুন, বাঁহাতি ব্যাটসম্যানদের জন্য ভয়ঙ্কর। স্বাভাবিকভাবে এই পাঁচ বাঁহাতির বিপক্ষে কোন চ্যানেল ধরে বোলিং করতে হবে, কোন সময় বাউন্স মারতে হবে, এসব নিশ্চয়ই বুমরা সিরাজদের এই অল্প সময়ের মধ্যেই শিখিয়ে পড়িয়ে দেবেন মর্কেল। বুমরা সিরাজরা যে এই কাজে দক্ষ নন তা নয় মোটেও, কিন্তু এই কথাটাও সত্য যে ধারালো অস্ত্র যত ধার দেবেন ততই ধারালো হবে। রূপকভাবে বুমরা সিরাজদের জন্য মর্কেল সেই ধার দেওয়ারই জায়গা।
সেটির একটি কারণও আছে, অভিজ্ঞতা। বাংলাদেশের বিপক্ষে দক্ষিণ আফ্রিকার হয়ে দ্বিতীয় সর্বোচ্চ সাতটি টেস্ট মর্কেল খেলেছে। মাখায়া এনটিটি ও ডেল স্টেইনের পর দক্ষিণ আফ্রিকার পেসারদের মধ্যে মর্কেল টেস্টে বাংলাদেশের বিপক্ষে তৃতীয় সর্বোচ্চ উইকেট শিকারী। তিন সংস্করণ মিলিয়ে সংখ্যাটা তেরো ম্যাচ, ছাব্বিশ উইকেট। এর মধ্যে সর্বশেষ খেলে দুই হাজার সতেরো সালে বাংলাদেশের দলে দক্ষিণ আফ্রিকা সফরে। মাত্র ছয় বছর আগের সেই মর্কেলের মুখোমুখি হয়েছিলেন বাংলাদেশের এই দলের মমিনুল মুশফিকরা। স্বাভাবিকভাবে প্রতিপক্ষ শিবিরে মর্কেলকে দেখে বাংলাদেশের ব্যাটসম্যানদের প্রস্তুতি আরও জোর হাওয়ার লাগার কথা। মর্কেলও বসে নেই। গত পহেলা সেপ্টেম্বর আনুষ্ঠানিকভাবে ভারতের বোলিং কোচের দায়িত্ব পাওয়ার পর চেন্নাইয়ে যোগ দিয়েছেন সিরাজ অশ্বিনদের সঙ্গে। তবে দায়িত্বটি পেয়ে আবেগাক্রান্ত হয়েছিলেন এবং সেসব কথাই বলেছেন ভারতের জাতীয় ক্রিকেট দলের অফিসিয়াল ইনস্টাগ্রামে প্রকাশিত এক ভিডিওতে। ভারতীয় ক্রিকেট বোর্ডের অর্থাৎ বিসিসিআইয়ের পক্ষ থেকে এই ভিডিও করা হয়। মর্কেল বলেন, ফোন রাখার পর নিজের কক্ষে বসে প্রায় পাঁচ মিনিটের মতো বিষয়টি নিয়ে ভাবছি। এরপর প্রথম ফোনটি দিয়েছি বাবাকে, তার সঙ্গে কথা হয়েছে। স্ত্রীকেও ফোন দেইনি তখন। সাধারণত সবার স্ত্রী আগে ফোন দেওয়ার কথা বলে, কিন্তু আমি বাবার সঙ্গে কথা বলেছি। এই মুহূর্তটি আমার জন্য বিশেষ কিছু ছিল। নিজেই পাঁচ থেকে সাত মিনিট ওই সময়টা উপভোগ করেছি। অবশ্যই পরিবারকেও বলেছি যে এইটা একটা বড় সুযোগ। মর্কেল নিজের লক্ষ্যের কথাও বলেছেন, ভারতের সঙ্গে অসাধারণ এক অভিযাত্রার অপেক্ষায় আছে। আমার জন্য সবার সঙ্গে যোগাযোগটা জরুরি। কিছু খেলোয়াড়দের সঙ্গে অনেক খেলেছিও। লক্ষ্যটা হলো খেলোয়াড়দের বোঝা, তাদের দুর্বলতা ও শক্তির জায়গাগুলো চিহ্নিত করা। আমি জানি জয়ের প্রত্যাশাটা থাকবে। সৌভাগ্যজনকভাবে নিজের খেলোয়াড়ি সময়ে তা অনেক উপভোগ করেছি এবং সে অভিজ্ঞতা ভাগ করে নিতে পারি। মর্কেলের সেসব অভিজ্ঞতা ভাগাভাগি বাংলাদেশ দলের জন্য যে মোটেও ভালো হবে না তা না বললেও চলে। তবে যে কথাটি বলতেই হবে, ভারতের বিপক্ষে টেস্ট সিরিজে বাইশ গজে নাজমুলরা লড়বেন সিরাজ অশ্বিনদের বিপক্ষে। মর্কেলের তখন মাঠের বাইরে থেকে ছায়া প্রতিপক্ষ হিসেবে বাংলাদেশের ব্যাটসম্যানদের মনে জেঁকে বসলেই সমস্যা। তাতে তার অসাধারণ অভিযাত্রা শুরুর স্বপ্নকে পণ্ডু করতে গিয়ে নিজেদের সর্বনাশ হতেই পারে।